Hello my dear student, welcome to my channel EDUCARE INSTITUTE. আজকে আমরা প্রকৃত দ্রবণ ও কলয়েড দ্রবণ থেকে প্রিভিয়াস ইয়ার যে কোশ্চেনগুলো আছে wbjee আর neet, সেগুলো আমরা এই ভিডিওতে সলভ করব, ঠিক আছে? এই ভিডিওটি ক্লাস 12 অর্থাৎ সেমিস্টার 3-র জন্য কাজে লাগবে। ওকে, দেখো ফার্স্ট কোশ্চেন, জলীয় দ্রবণে ইথানলের মোল ভগ্নাংশ 0.08 হলে ওই দ্রবণের মোলারিটি হবে, ঠিক আছে? এখানে আমাদের মোলারিটি নির্ণয় করতে হবে। এক্ষেত্রে দেখো এখানে কি আছে, জলীয় দ্রবণে ইথানলের মোল ভগ্নাংশ দেওয়া আছে 0.08, তাহলে ইথানলটা কি হচ্ছে এখানে দ্রাবক, আর দ্রাবক হচ্ছে জলটা, ঠিক আছে? তাহলে দেখো যেটা ইথানলের মোল ভগ্নাংশ সেটা হচ্ছে কাই টু, তাহলে এখানে কাই টু আমরা কি পাচ্ছি 0.08। ওকে, আর তাহলে জলের কি হবে, মানে কাই ওয়ান দ্রাবকের মোল ভগ্নাংশ হচ্ছে 1 মাইনাস কাই টু, কত হচ্ছে 1 মাইনাস 0.08 সমান হচ্ছে 0.92। ওকে, আর দেখো আমাদের এটা সূত্র কি হচ্ছে মোলারিটি সূত্র, এখানে সূত্র হচ্ছে আমাদের মোলালিটি সমান 1000 গুণিত কাই টু বাই কাই ওয়ান গুণিত এম ওয়ান। তাহলে এখানে এম ওয়ানটা কি হবে আমাদের জলের আণবিক গুরুত্ব, তাহলে জলের আণবিক গুরুত্ব আমরা কি জানি 18, তাহলে এখানে আমাদের এম ওয়ানটা কি পাচ্ছি আমরা, এখানে লিখে দিচ্ছি এম ওয়ান 18। তাহলে এই ভ্যালুগুলো আমরা পুট করছি এটাতে, দেখো কি হবে 1000 গুণিত কাই টু এর মান কত আছে 0.08, তাহলে এখানে হয়ে গেল 0.08 বাই কাই ওয়ান 0.92 ইন্টু এম ওয়ান, জলের আণবিক গুরুত্ব 18, ঠিক আছে? এখানে দেখো যদি শূন্য তুলে দিই তাহলে এখানে কি হয়ে যাবে 1, আর তারপরে দুটো সংখ্যা থাকার জন্য দুটো শূন্য, এই দশমিকটা যদি তুলে দিই তাহলে উপরে হয়ে যাবে আমাদের 100। ওকে, তাহলে এখানে দেখো এই 100 ক্যান্সেল হলো। এরপর দেখো কত হচ্ছে ভ্যালুটা, 1000 গুণিত 8 না 8000 বাই 92 ইন্টু 18। ওকে, তাহলে এর ভ্যালু পাচ্ছি আমরা, দেখো তাহলে এটা ক্যালকুলেশন করলে আমরা কত পাবো 4.83 kg into mole inverse. Okay, তাহলে দেখবো আমরা অ্যান্সারটা কোথায় আছে, দেখো অপশন বি তে আছে, তাই আমাদের অ্যান্সার কোনটা হয়ে যাবে option B is correct. Okay, দেখো নেক্সট কোয়েশ্চেন, একটি দ্রবণে 10% ভর সাপেক্ষে ইথিলিন গ্লাইকল আছে, ওই দ্রবণ থেকে যে তাপমাত্রায় বরফ অধঃক্ষিপ্ত হবে সেটি হলো আমাদের নির্ণয় করতে হবে। ওকে, দেখো এখানে জলের কেএফ এর মানটা দেওয়া আছে 1.86 kelvin into KG into mole inverse. Okay, তো দেখো একটি দ্রবণে 10% দেওয়া আছে, একটি দ্রবণে 10% ইথিলিন গ্লাইকল আছে, মানে তাহলে 10% যদি আমাদের ইথিলিন গ্লাইকল থাকে তো পুরো দ্রবণটা আমাদের কত আছে 100, মানে 100 গ্রাম। যদি আমাদের পুরো দ্রবণটা 100 গ্রাম হয় তাহলে আমাদের দ্রাব পদার্থ অর্থাৎ ইথিলিন গ্লাইকল কত আছে 10%, মানে W2 সমান আমরা লিখতে পারি 10 গ্রাম, আর W1 অর্থাৎ দ্রাবক কত হবে, দ্রাবক এখানে 100 মাইনাস 10 হবে, বাকি পুরোটা দ্রাবক আছে, তাহলে এটা হয়ে গেল কত 90 গ্রাম হলো। এখানে দেখো আমাদের M2 বার করতে হবে। M2 কি হচ্ছে দ্রাবের আণবিক ওজন, ঠিক আছে। দ্রাব আমাদের কি আছে ইথিলিন গ্লাইকল, তো দেখো ইথিলিন গ্লাইকল এর সংকেত কি হচ্ছে CH2 single bond CH2, এখানে একটা OH, এদিকে একটা OH, তাহলে এর আণবিক ওজন কত হবে? দেখো কার্বন সংখ্যা কটা আছে, দুটো আছে, তাহলে 12 দুগুণে 24, 24 প্লাস হাইড্রোজেন সংখ্যা দেখো এখানে 2, 2 4, এখানে 5 আর একটা 6, তাহলে 6 ইন্টু 1 মানে প্লাস 6 হলো। এরপর দেখো অক্সিজেন সংখ্যা কত আছে 1 2 দুটো আছে, মানে 16 দুগুণে 32, তাহলে এখানে আমরা প্লাস 32 করে দেবো, তাহলে কত পেলাম দেখো 24 প্লাস 6 30 প্লাস 32 মানে 62 হলো। এরপর এখানে দেখো কেএফ এর মানটা দেওয়া আছে 1.86, তাহলে এইখানে আমরা কেএফ এর মানটা লিখে নিচ্ছি 1.86 kelvin into KG into mole inverse. Okay, দেখো আমরা হিমাঙ্কের অবনমন ডেল টিএফ সমান কি জানি, সূত্র কি হচ্ছে আমাদের ডেল টিএফ সমান কেএফ গুণিত W2 গুণিত 1000 বাই W1 গুণিত M2। এটা হচ্ছে আমাদের হিমাঙ্কের অবনমনের সূত্র। এখানে আমরা ভ্যালুগুলো বসাচ্ছি, দেখো কেএফ এর মান কত আছে 1.86, তাহলে এখানে আমরা বসাবো 1.86 ইন্টু W2 10 গ্রাম বাই W1 into এখানে 1000টা দিয়ে দিচ্ছি, বাই W1। W1 কত আছে? 90 গ্রাম। তাহলে এখানে হয়ে গেল আমাদের 90 ইন্টু M2 মানটা কত পেলাম? 62। এখানে হয়ে গেল আমাদের 62, ঠিক আছে। এরপর দেখো এখানে যদি আমরা দশমিকটা তুলে দিই তাহলে নিচে আমাদের কি হয়ে যাবে? 1, মানে 100, ঠিক। এখানে দেখো যদি আমরা কাটাকুটি করি তাহলে কি হবে, এখানে একটা শূন্য একটা শূন্য ক্যান্সেল, আর এই দুটো শূন্যর সাথে এই দুটো শূন্য ক্যান্সেল। ওকে, এরপর যদি এটাকে আমরা কাটি 62 দিয়ে তাহলে কত হবে? 62 ইন্টু 3 সমান 186। ওকে, এরপর 3 দিয়ে এটা 3 3কে 9, তাহলে উপরে আমাদের কত থাকলো? 10 বাই নিচে 3, তাহলে এটা সমানে কত হয়ে যাবে আমাদের 3.33 আবার ডিগ্রি সি, ঠিক আছে। দেখো বিশুদ্ধ জলের হিমাঙ্ক সমান আমরা কত জানি? বিশুদ্ধ জলের হিমাঙ্ক সমান হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস। তাহলে আমাদের দ্রবণটার হিমাঙ্ক কত হয়ে যাবে? দ্রবণটির হিমাঙ্ক সমান হয়ে যাবে 0 মাইনাস কত আছে? 3.33, 3.33 degree C equals to minus 3.33 degree C. এখানে দেখবো আমরা অ্যান্সারটা কোথায় আছে, কোন অপশনে। দেখো অপশন সি তে আছে মাইনাস 3.3 ডিগ্রি সেলসিয়াস, তাহলে এটাই হয়ে যাবে আমাদের অ্যান্সার। ওকে, নেক্সট কোয়েশ্চেন দেখো, নিম্নের আয়নগুলির মধ্যে কোনটি FeOH3 সোলে তঞ্চনের জন্য অধিক কার্যকরী হবে? ঠিক আছে, তো দেখো এখানে FeOH3 কি হচ্ছে একটা ধনাত্মক আধানগ্রস্ত সোল, ঠিক আছে, ধনাত্মক আধানগ্রস্ত সোল, আর আমাদের এই তঞ্চনের জন্য কি দরকার লাগবে? ঋণাত্মক আধানগ্রস্ত সোল। এখানে দেখো অপশনগুলোতে কি আছে আমাদের, প্রত্যেকটা ঋণাত্মক আছে। এটা আছে আমাদের 3 মাইনাস, এটা হচ্ছে 2 মাইনাস, এখানে আছে 2 মাইনাস, আর এটা হচ্ছে সিঙ্গেল মাইনাস, ঠিক আছে। তাহলে দেখো সুলজি হাটির নীতি অনুসারে আমরা কি জানি, যার চার্জের মাত্রা যত বেশি হবে তার তঞ্চন ক্ষমতাও তত বেশি হবে। তাহলে এখানে আমরা দেখবো কার মাত্রা বেশি আছে, 3 মাইনাস এর চার্জের মাত্রা বেশি আছে, তাই কি হবে, এই সহজেই তঞ্চন ক্ষমতা এর বেশি হবে, তাই আমাদের অ্যান্সার কোনটা হয়ে যাবে? Option is right. Okay, next question দেখো, দেখো, এই কোশ্চেনটা আমাদের wbjee 2021-এ এসেছে, ঠিক আছে? তো দেখো, 20 গ্রাম ন্যাপথোইক অ্যাসিড, যার সংকেত হচ্ছে C11H8O2, 50 গ্রাম বেনজিনে দ্রবীভূত হলে হিমাঙ্কের অবনমনের মান হয় 2K, ভ্যান্ট হফ ফ্যাক্টরের মান হলো, মানে ভ্যান্ট হফ ফ্যাক্টরের মান আমাদের বার করতে হবে, ঠিক আছে? তো দেখো, এখানে 20 গ্রাম ন্যাপথোইক অ্যাসিড 50 গ্রাম বেনজিনে দ্রবীভূত আছে, তাহলে বেশি ওয়েটটা কার আছে? 50 গ্রাম বেনজিনটা। তাহলে যার ওয়েটটা বেশি আছে সেটা কি হচ্ছে? দ্রাবকের ওজন, অর্থাৎ W1। তাহলে এটা হয়ে গেল আমাদের W1। আর যার ওয়েটটা কম আছে সেটা কি হচ্ছে? দ্রাবের ওজন, অর্থাৎ W2। তাহলে দেখো বলছে হলে হিমাঙ্কের অবনমনের মান হয় 2K। হিমাঙ্কের অবনমন মানে কি হচ্ছে? Del TF। তাহলে ডেল TF আমাদের কত হয়ে গেল? 2K। তাহলে আমাদের কি করতে হবে? ভ্যান্ট হফ ফ্যাক্টর I এর মান হলো, মানে আই এর মানটা আমাদের নির্ণয় করতে হবে। দেখো, এখানে কেএফ এর মানটা দেওয়া আছে, Kf equals to 1.72 kelvin kg per mole, ঠিক আছে? দেখো, তাহলে এখানে আমাদের W1 কত পেলাম আমরা? W1 50 gram, W2 equals to 20 gram। তাহলে এখানে আমাদের সংকেত জানি আমরা, এখান থেকে আমরা M2টা বার করতে পারবো। তাহলে M2 আমাদের কি হয়ে যাবে? দেখো, কার্বন হচ্ছে 12 আর 11টা কার্বন আছে, তাই আমাদের কি হয়ে যাবে? 12 ইন্টু 11 প্লাস হাইড্রোজেন আছে 8টা, মানে 1 ইন্টু 8 মানে 8, প্লাস এখানে অক্সিজেন আছে আমাদের দুটো, 16 ইন্টু 2। দেখো, 12 11 হচ্ছে 132, প্লাস 8 প্লাস 16 দুগুণে 32, হয়ে গেল 140 আর 172, ঠিক আছে? এরপর দেখো, এখানে আমাদের ডেল TF আমরা কত পেয়েছি? 2K দেওয়াই আছে, 2K, আর কেএফটা দেওয়া আছে 1.72 কেলভিন কেজি পার মোল। আমাদের বার করতে হবে কি? ভ্যান্ট অফ ফ্যাক্টর আইটা, ঠিক আছে? আমরা রাউল্টের সূত্রানুসারে কি জানি? ডেল TF সমান আই গুণিত কেএফ গুণিত W2 two 1000 by M2 গুণিত W1, ঠিক আছে? তাহলে এখানে আমাদের বার করতে হবে কি? আইটা। তাহলে আই সমান কি হয়ে যাবে?
Del T F into M2 into W1 by এখানে KF into W2 into 1000 হলো। এরপর আমরা ভ্যালুগুলো বসাচ্ছি। দেখো, ডেল টি এফ এর মান কত আছে? 2K, এখানে হয়ে গেল আমাদের 2 ইন্টু M2, M2 পেয়েছি আমরা 172, এখানে 172 ইন্টু W1 50 গ্রাম, আর এখানে হয়ে গেল আমাদের 50 বাই KF এর মানটা হচ্ছে 1.72, তাহলে এখানে হয়ে গেল 1.72 ইন্টু W2, W আছে আমাদের 20 গ্রাম, তাহলে এখানে হয়ে গেল 20 ইন্টু 1000। দেখো, এই যদি আমরা দশমিকটা উঠাই তাহলে উপরে কি হয়ে গেল 1, তারপরে দুটো শূন্য, এই দুটো শূন্য সাথে এই দুটো শূন্য ক্যান্সেল, ওকে, এই শূন্য সাথে এই শূন্য ক্যান্সেল, এখানে 172-এর সাথে 172 ক্যান্সেল হলো। তাহলে আমাদের কত থাকলো? 2 ইন্টু 5 মানে 10, আই সমান 10/20, আর আই সমান আমরা কি পেলাম? 10/20 সমান কত হয়ে যাবে আপনার 0.5। দেখবো আমরা অপশন, দেখো অপশন এ তে আছে আমাদের 0.5, তাই আমাদের অ্যান্সার হয়ে যাবে কি option A is right. Okay, next question দেখো, দেখো এটা WBJEE 2021 এসেছে, ঠিক আছে। দেখো একটি দ্বিদ্রবণে, দ্বিদ্রবণে অর্থাৎ কি হচ্ছে দুটি উপাদান দ্বারা গঠিত দ্রবণ, দ্রাবের মোল ভগ্নাংশ হলো 0.1, 298 কেলভিন তাপমাত্রায় ওই দ্রবণের মোলার গাঢ়ত্ব এবং মোলাল গাঢ়ত্ব উভয়ের মান সমান, ঠিক আছে, এবং দ্রবণের ঘনত্বের মান 2 গ্রাম পার সেমি কিউব। দ্রাব এবং দ্রাবের আণবিক গুরুত্বের অনুপাত হলো, এটা আমাদের বার করতে হবে, ঠিক আছে। তো দেখো এখানে কি বলা আছে, মোলার গাঢ়ত্ব আর মোলাল গাঢ়ত্ব উভয়ের মান কিন্তু সমান আছে। তাই আমরা প্রথমে কি করব, মোলারিটি আর মোলালিটি বার করব। তো দেখো মোলারিটি সমান আমরা কি জানি, মোলারিটি সমান W2 গুণিত 1000 বাই M2 গুণিত V, ঠিক আছে। তাহলে দেখো আরেকটা আমরা সূত্র জানি, ঘনত্ব সমান ভর বাই আয়তন। তাহলে এখান থেকে আমরা আয়তন সমান লিখতে পারি ভর বাই ঘনত্ব, ঠিক আছে। তাহলে দেখো এখানে আমাদের ভি আছে আয়তন, এম বাই ডি, এমটা ওয়েট। তাহলে এখানে আমাদের যেটা ভর আছে, ভরটা কি হবে? দ্রবণটাতে আমাদের কি আছে? ওয়েট W1 আর W2, দ্রাবের ওজন প্লাস দ্রাবকের ওজন। তাহলে এখানে এম এর জায়গায় আমরা লিখতেই পারি W1 plus W2, মানে দ্রবণটির ওয়েটটা, ঠিক আছে, বাই ডি হলো। তাহলে এখানে আমরা যদি বসাই W2 গুণিত 1000 বাই M2 গুণিত ভি এর জায়গায় যদি বসাই আমরা W1 plus W2 by D, W1 plus W2 by D, ডিটা যদি আমাদের গুণের আকারে হয় তাহলে কি হবে? উপরে চলে আসবে। তাহলে এখানে আমরা উপরে বসিয়ে দিচ্ছি ডি কে, হলো। এরপর নেক্সট আমরা বার করবো কি? মোলালিটি। তাহলে মোলালিটি সমান সূত্র কি হচ্ছে? W2 গুণিত 1000 বাই W1 গুণিত M2। এটা দুটা সমান বলা আছে, তাই আমরা কি করবো? দুটোকে সমান করে দেব। দেখো দুটোকে যদি সমান করি তাহলে কি হবে? W2 গুণিত 1000 গুণিত ডি বাই M2 গুণিত W1 plus W2 equals to W2 গুণিত 1000 বাই W1 গুণিত M2, ঠিক আছে। এখানে দেখো 1000 1000 ক্যান্সেল, ওকে, আর W2 W2 cancel, M2 M2 cancel হলো। এরপর এখানে যদি আমরা বজ্রগুণন গুণ করি তাহলে কি হবে? দেখো কি হয়ে যাবে? W1 গুণিত D সমান W1 plus W2, ঠিক আছে। এখানে দেখো আমাদের D এর মান দেওয়া আছে কত? 2 গ্রাম পার সেমি কিউব। তাহলে এখানে আমরা 2 বসাবো D এর জায়গাতে, আর W1 into 2 W1 plus W2। তাহলে এখানে কি হয়ে গেল? আর 2W1, এদিকে যদি W1 কে নিয়ে আসি তাহলে কি হয়ে যাবে? মাইনাস W1 W2। তাহলে এখান থেকে আমরা কি পেলাম? W1 equals to W2, এটাকে বক্স করে দেওয়া হলো, ঠিক আছে। এরপর দেখো এখানে কি বলা আছে কোশ্চেনে, দ্রাবের মোল ভগ্নাংশ হলো 0.1। এরপর দেখো এনটা কি হচ্ছে আমাদের মোল সংখ্যা, তাহলে মোল সংখ্যা সমান আমরা কি জানি ওয়েট বাই আণবিক গুরুত্ব এম, ঠিক আছে। তাহলে এখানে আমাদের কি আছে? N2 আছে, তাহলে N2 জায়গায় আমরা লিখতেই পারি W2 by M2 by, এখানে দেখো N1 আছে, N1 এর জায়গায় আমরা কি লিখবো? W1 by M1 equals to 1/9। এখানে দেখো এটা কি করব আমরা, প্রথম গুণিত চতুর্থ, মানে W2 গুণিত M1 by দ্বিতীয় গুণিত তৃতীয়, মানে M2 গুণিত W1 equals to 1/9। এখানে দেখো আমাদের কি আছে, W1 equals to W2, মানে W1 এর মান যত W2 এর মান তত, তাহলে এখানে আমরা W1 আর W2 কি করে দেবো, ক্যান্সেল করে দেবো, ঠিক আছে। তাহলে দেখো কি হবে, এখানে M1 by M2 সমান 1/9। দেখো এখানে আমাদের কোশ্চেন কি বলেছে, M solute by M solvent বার করতে হবে। তাহলে দেখো সলিউটকে আমরা 2 দ্বারা সূচিত করি আর সলভেন্টকে আমরা 1 দ্বারা সূচিত করি। তাহলে এখানে আমাদের কি আছে M1 by M2, তাহলে আমাদের যেহেতু সলিউট বাই সলভেন্ট বলেছে তাই কি হয়ে যাবে M2 by M1 বার করব। ওকে, আর তাহলে কি হয়ে যাবে M2 by M1 equals to হয়ে যাবে 9/1। ওকে, মানে 9। তাহলে দেখবো আমরা কোন অপশনে আমরা 9 আছে, এটা হয়ে যাবে আমাদের অ্যান্সার। দেখো অপশন এ তেই আছে 9, সো আমাদের অ্যান্সার কোনটা হয়ে যাবে অপশন এ। আজকে এই পর্যন্ত, এরপরের ভিডিও আমরা খুব তাড়াতাড়ি নিয়ে আসার চেষ্টা করবো। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ওকে।
Yeah.